কালী মন্দিরের এই ঘণ্টাটির ঠনঠন আওয়াজ থেকেই নাম হয়েছিল thanthaniya kalibari. আজ থেকে প্রায় কয়েকশো বছর আগে উদয়নারায়ণ ব্রহ্মচারী কাশী যাবার আগে মন্দিরের দায়িত্ব দিয়ে গেছিলেন জমিদার রামশঙ্কর ঘোষ মহাশয়কে। দায়িত্ব পাবার পর তিনি মন্দিরটি পুনর্নির্মাণ করেন, আর সেই মন্দিরের দেওয়ালে আজও লেখা আছে, শঙ্করের হৃদয় মাঝে কালী বিরাজে। কথাটি বলে গিয়েছিলেন ঠাকুর শ্রী শ্রী ramakrishnadeb. তিনি আসতেন এই মন্দিরে, মাকে ডাব চিনির ভোগ দিতেন। মায়ের মূর্তিটি মাটির তৈরি। মায়ের গলায় আছে রূপোর 41টি মুন্ডমালা, আর মায়ের জিভটি সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। কার্তিক মাসের অমাবস্যায় বিশেষ পুজো ছাড়াও মাঘ মাসে রটন্তী কালী ও জ্যৈষ্ঠ মাসে ফলাহারিণী কালী পুজো হয়। মন্দিরটি কলেজ স্ট্রিট থেকে হাতিবাগান যাওয়ার দিকে মাত্র 5 মিনিটের হাঁটা পথে একদম মেন রাস্তার ধারেই অবস্থিত।